আসসালামু আলাইকুম, welcome to our channel Math Wings. আজকে আমি চলে আসছি অনার্স চতুর্থ বর্ষের partial differential equation বইয়ের চ্যাপ্টার ওয়ানের একটি অঙ্ক সমাধান করতে। তো অঙ্কটি আমাদের রয়েছে এক্সাম্পল এইট, নিম্নের সমীকরণ হতে অবাধ ধ্রুবক সমূহ অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। আমাদের এখানে একটা সমীকরণ দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের x square plus y square equal to z minus c whole square tan square alpha. এই সমীকরণটি থেকে আমাদের অবাধ ধ্রুবক সমূহকে কি করতে হবে, অপসারণ করতে হবে। এখানে ধ্রুবক কি আছে আমাদের সি আছে, এটাকে আর এবং কি আমাদের আলফা, এই সি এবং আলফা এগুলোকে আমাদের কি করতে হবে, অপসারণ করতে হবে এবং তারপর সেখান থেকে আমাদের একটা আংশিক অন্তরক সমীকরণ গঠন করতে হবে। তো শুরু করা যাক। আমাদের প্রথমে দেওয়া আছে কি, দেওয়া আছে লিখবো আমরা সমীকরণটাকে সকল সম, এটা একটা আমাদের সকল সমবৃত্তীয় কৌণিক দলের সাধারণ সমীকরণ। তো আমরা এটা লিখি সকল সমবৃত্তীয় কোণক দলের সাধারণ সমীকরণ। সাধারণ সমীকরণ কি আমাদের x square plus y square সমান হচ্ছে আমাদের z minus c whole square tan square alpha. এটাকে আমরা কি দিব, এক নং দেব। এবং এই সমীকরণটা কি আমাদের আছে যেখানে সি ও আলফা ধ্রুবক এবং যাদের অক্ষ জেড অক্ষের সাথে সমপাতিত। অর্ধশীর্ষ কোণ, এইটাকে আমরা অর্ধশীর্ষ কোণ বলি। তো অর্ধশীর্ষ কোণ আলফা এবং শীর্ষবিন্দু কি zero comma zero comma c. তো এখন আমাদের যখন আংশিক অন্তরক সমীকরণ চেয়েছে, তার মানে এগুলো আমরা যে এতদিন ক্লাস করলাম সে সবগুলোতে আংশিক অন্তরক সমীকরণ একটা বিষয় আমাদের কমন ছিল যে আমরা এক্স এবং ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করেছি, তার সেটাকে আংশিক অন্তরীকরণ করেছি। তাহলে আমরা এই এক নং সমীকরণটিকে আবার এক্স এবং ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা বলি এক নং, এক নংকে এক্স ও ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই।
তো আমাদের এক্স এবং ওয়াই সাপেক্ষে আমরা যদি আংশিক অন্তরীকরণ করি তাহলে এখানে আমাদের কি হচ্ছে টু ডেল এক্স বাই, না না এখানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার ছিল তো, তাহলে এখানে টু এক্স হবে, টু এক্স এবং ওয়াই স্কোয়ারের করে তো জিরো সমান এন্ড জেড মাইনাস সি, তাহলে কি হবে টু জেড মাইনাস সি আছে কি টেন স্কোয়ার আলফা, এবং এই জেডটাকে আমাদের শুধু জেডটাকে আমরা এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ z del z by del x. তো এখানে উভয় পাশে টু আছে, আমরা টু কাইটা দিই, এক্স সমান হচ্ছে জেড মাইনাস সি ব্রেকেট দিব tan square alpha del z by del x. এটাকে আমরা কি দিব, দুই নং সমীকরণ দিব। একবার তো আমরা এক্স এর সাপেক্ষে করেছি, এখন আমরা কার সাপেক্ষে করব, ওয়াই এর সাপেক্ষে। তাহলে ওয়াই এর সাপেক্ষে যদি আমরা করি তাহলে এখানে কি আসবে two y, two y equal to হচ্ছে কি two z minus c tan square alpha del z by del y. এখন আমরা এখানে টু টু কাটা যাব, y z minus c tan square alpha আর এটা কি হবে del z by del y. এটাকে আমরা কয় নং দেব, তিন নং। এখন আমরা একটা কাজ করি, এই দুই নং এবং তিন নংকে একটু ভাগ করে নিই, তাহলে দুই ভাগ তিন, দুই ভাগ তিন করে ফেলে উপরে কি আছে আমাদের, তাহলে হবে এক্স, নিচে হবে আমাদের ওয়াই সমান উপরে গুলো বসে আমরা z minus c tan square alpha del z by del x R z minus c tan square alpha del z by del y. আচ্ছা দেখো তো এখানে z minus c tan square alpha alpha কাটাকাটি যায় না, থাকলো উপরে কি আমাদের, তাহলে আমরা থাকলো কি x by y equal to হচ্ছে del z by del x ভাগ হচ্ছে del z by del y. আচ্ছা এই পাশে আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, এটা মানে কি del z by del x মানে কি ছিল আমাদের সবসময় পি ছিল, এবং del z by del y সময় কি ছিল আমাদের কিউ। তাহলে এক্স বাই ওয়াই সময় আমরা কি পাচ্ছি পি বাই কিউ, তাহলে এক্স বাই ওয়াই সমান হচ্ছে আমাদের পি বাই কিউ। এখন আমরা বলতে পারি কি কিউ এক্স ইকুয়াল টু হচ্ছে কি আমাদের পি ওয়াই। এখন আমরা যদি একটু এই পাশে নিয়ে এসে পড়ি, যেমন Q x minus P y equal to zero, সুতরাং ইহাই নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।